একটা আস্ত দিনে সকালে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে রাত্রিতে শুতে যাওয়ার আগে পর্যন্ত আমরা কোথায় কি কি বাক্য ইংরেজিতে বলতে পারি, চলো বন্ধুরা, আজকের ভিডিওতে জেনে নিই। সকালবেলা ঘুম থেকে উঠে বাবা বা মাকে বলতে পারি গুড মর্নিং পাপা, যার বাংলা হলো শুভ সকাল বাবা। গুড মর্নিং মাম্মি, যার অর্থ হলো শুভ সকাল মা। সকালটা মিষ্টি লাগছে দেখে বলতে পারি what a beautiful morning, যার বাংলা হলো কি সুন্দর সকাল। ধরা যাক আপনি কলেজে যাবেন, তাই মাকে বলা যেতে পারে Mummy, I shall go to college today, যার বাংলা হলো মা, আজ আমি কলেজে যাব। মাকে তাই তাড়াতাড়ি কাজ সেরে ফেলতে বলার জন্য বলা যেতে পারে Mummy, please hurry up, otherwise I will be late, যার বাংলা হলো মা, তাড়াতাড়ি করো, না হলে আমার দেরি হয়ে যাবে। ধরা যাক সেদিন খুব গরম আবহাওয়া, তাই বলা যেতে পারে What a bad weather, it is very hot today, যার বাংলা হলো কি বাজে আবহাওয়া, আজ কি গরম। খাওয়ার সময় মাকে কোনো খাবার সম্পর্কে বলা যেতে পারে What is this mummy, যার বাংলা হলো এটা কি মা। কোনো খাবার খেতে না চাইলে বলা যেতে পারে I shall not eat it, it is not tasty, যার বাংলা হলো এটা আমি খাবো না, এটা সুস্বাদু নয়। কলেজে রওনা দেওয়ার সময় বলা যেতে পারে গুড বাই মাম্মি, অর্থাৎ শুভ বিদায় মা। কলেজে বন্ধুকে প্রথম দেখাতে বলা যেতে পারে Hello friend, how are you, যার বাংলা হলো বন্ধু কেমন আছিস। বন্ধু যদি একই কথা বলে তাহলে বলা যেতে পারে I am fine, thank you, যার বাংলা হলো আমি ভালো আছি, ধন্যবাদ। ক্লাস শেষে বাড়ি ফেরার সময় বন্ধুদের বলতে পারেন Good bye friends, see you tomorrow, যার অর্থ শুভ বিদায় বন্ধুরা, আগামীকাল দেখা হবে। রাত্রে শুতে যাবার সময় বাবা বা মাকে বলা যেতে পারে গুড নাইট পাপা অথবা গুড নাইট মাম্মি, যার বাংলা হলো শুভরাত্রি বাবা অথবা শুভরাত্রি মা। বন্ধুরা, তাহলে তোমরা দেখে নিলে একটা সমস্ত দিনে কোথায় কি কি ইংরেজি আমরা বলতে পারি। এখন প্রয়োজন মতো তাহলে আপনারা ইংরেজিতে এই বাক্যগুলো বলুন এবং নিয়মিত অভ্যেস করুন, তাহলে আমার মনে হয় ইংরেজি বলা অনেক সহজ হয়ে যাবে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানান, আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখুন। এতক্ষণ ভিডিওতে সাথে থাকার জন্য ধন্যবাদ।